নমস্কার, Alokeshikha News Group-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা চোখ রাখব যে খবরের দিকে।
যে আমরা মা বোনদের কি সমস্যা আছে সেগুলো তুলে ধরুন। মাননীয় মুখ্যমন্ত্রী যে উন্নয়ন আমাদের বাড়িতে বাড়িতে যে আমরা পৌঁছে দিতে পারি, সেগুলো আপনাকে লক্ষ্য রাখতে হবে। কারণ হলো, মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় চেয়েছে এলাকায় যেন ল অ্যান্ড অর্ডার ঠিক থাকে, উন্নয়ন ঠিক থাকে এবং মানুষের পাশে থাকতে হবে।
নিশ্চয়ই দেখছেন যে আমাদের গোটা পশ্চিমবঙ্গ জুড়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের উন্নয়নের যে পাঁচালী চলছে তার প্রোগ্রাম করলাম। হ্যাঁ, এই বিগত 15 বছরে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় আমাদের পশ্চিমবঙ্গবাসীর জন্য কি কি করেছেন, বিশেষত আমাদের মেয়ে মহিলাদের জন্য যে যে করেছেন সেই প্রোগ্রামগুলো, সেগুলো সম্বন্ধে সবিস্তারে আমাদের টোটাল যে 13 নম্বর এবং 14 নম্বর ওয়ার্ড আছে, সেই ওয়ার্ডের সমস্ত বাসিন্দাদের নিয়ে তাদেরকে অবগত করলাম।
কি বার্তা দিলেন উনি এসে?
যে আগামী দিনে আমরা এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যেন আরও ভালো কাজ সমস্ত জনসাধারণের জন্য করতে পারে, সেই শুভেচ্ছা বার্তাই আমরা দিই এবং সেটা আমরা করব। আমি টাউন সভাপতি পশ্চিমপাড় জঙ্গিপুর টাউন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানাচ্ছি যে আমার রঘুনাথগঞ্জের 13 থেকে 20 নম্বর ওয়ার্ডের সমস্ত বাসিন্দা যারা বিশেষত গরিব মানুষ আছেন, তারা এই মুহূর্তে অনলাইনে বাড়ির জন্য অ্যাপ্লিকেশন চলছে। আপনাদের বাড়ির জন্য অ্যাপ্লিকেশন করতে গেলে পরে বাড়ির যে নির্দিষ্ট কাগজ, তারপর হচ্ছে voter Aadhaar card, voter card, বাড়ির পর্চা, হ্যাঁ, এগুলো নিয়ে মিউনিসিপ্যালিটি অফিসে বা অনলাইনে পোর্টালে আপনারা আপলোড করুন। তারপরেও যদি কোনো রকম কোনো অসুবিধা হয়, আমরা সবসময় আপনাদেরকে সহযোগিতা করার জন্য আছি, আপনারা আমাদের কাছে আসুন।
আপনার নাম পরিচয়?
আমার নাম বামাপদ দাস, আমি হচ্ছি তৃণমূল কংগ্রেসের জঙ্গিপুর পশ্চিমপাড়ার টাউন সভাপতি।
এই উন্নয়নের পাঁচালীর যে বিষয়টা, সেই বিষয়ে অলরেডি আমাদের পশ্চিম পাড়ের আমাদের শহর সভাপতি বামাপদ দাস ডিটেলে বলেছেন এবং আমাদের মাননীয় মানবিক বিধায়ক জাকির হোসেন আপনাদেরকে বলে গেছে। আমি জাস্ট এটাই বলবো যে 2011 সাল থেকে আমাদের মমতা ব্যানার্জির সরকার আসার পর থেকে উনি যে জনমুখী প্রকল্পগুলোকে প্রত্যেকের বাড়ি বাড়ি পৌঁছে দিয়েছেন, আমরা সেটার একটা রিপোর্ট কার্ড আজকে সাধারণ মানুষের সামনে তুলে ধরলাম। এটা তুলে ধরার জন্য শুধু নয় যে আমরা লাস্ট 15 বছরে কি করেছি, একই সঙ্গে আমরা এর থেকেও ভালো কাজ, এই এত প্রবঞ্চনা, এত বিরোধিতা সেন্ট্রাল গভর্নমেন্টের, মানে অর্থাৎ বিজেপি সরকারের পক্ষ থেকে আসছে, তারপরেও আমরা যে কাজগুলো করেছি, আমরা ভবিষ্যতে এর থেকেও ভালো কাজ করতে চাই এবং আমরা কিভাবে কাজ করব সেটা জনসাধারণ কি চাইছে, আমাদের মিউনিসিপ্যালিটির, আমাদের এপারের মানুষ তাদের যা রিকোয়ারমেন্টস রয়েছে তার সেগুলো কি, সেগুলো আমরা কি করে ফুলফিল করব, একই সঙ্গে আমরা সরকারের কাছ থেকে কি কি সহযোগিতা পেতে পারি, তাদেরকে কিভাবে এগিয়ে নিয়ে চলতে পারি আগামী দিনে যাতে তাদের নাগরিক পরিষেবা ব্যাহত না হয়, সেগুলোই নিয়ে আজকে আমাদের আলোচনা রয়েছে।
দৃষ্টি আকর্ষণ করছি।
আপনার নাম পরিচয়?
সুমিত ঘোষ, শহর সহ সভাপতি, জঙ্গিপুর পশ্চিম পাড়া।
দেখুন, 2011 সালে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর থেকে তিনি দীর্ঘ এই 15 বছর ধরে আমাদের রাজ্যে যা যা উন্নয়ন করেছেন, সেইটাই আমরা এই পাঁচালির ভাষায় আর কি প্রকাশ হয়েছে এবং সেটা আমরা আমাদের মহিলাদের কাছে সেই উন্নয়নের পাঁচালি ঘরে ঘরে গিয়ে আমরা পৌঁছে দিচ্ছি এবং আমরা প্রত্যেকটা বুথে বুথে গিয়ে মহিলাদেরকে নিয়ে মিটিং করছি এবং জনসংযোগ করছি। আর এছাড়া আমাদের এই জঙ্গিপুর বিধানসভার যে বিধায়ক আছেন, জনপ্রিয় বিধায়ক, জনদরদি, সমাজ সচেতক এবং শিল্পপতি মাননীয় জনাব জাকির হোসেন সাহেবের নেতৃত্বে আমরা এই জনসংযোগ এবং উন্নয়নের পাঁচালী আমরা প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছে দিচ্ছি এবং উনি আমাদের সর্বদাই আমাদের এই বিধানসভার প্রত্যেকটি মানুষের কাছে সমস্ত রকম পরিষেবা আমাদের মাধ্যমে পৌঁছে দিচ্ছেন।
আপনার নাম পরিচয়?
আমি ঝুমকি সিংহ দাস, জঙ্গিপুর টাউন ওয়েস্ট মহিলা নেত্রী।
Bureau report, Alokshikha news.
Swapna computer, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই নাম্বারে।